সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেছা কিতাবের ভিডিও। সম্পূর্ণ অরিজিনাল এই বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। আপনারা আমাদের কাছ থেকে বইটি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন আমাদের এই চ্যানেল থেকে উল্টা লজ্জাতুন্নেছা কিতাবের ভিডিও, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। এই বইটার মধ্যে আপনারা পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটি একটি কাজ, যে কাজগুলো সম্পূর্ণ পাওয়ারফুল এবং পরীক্ষিত। এই বইটির সঙ্গে আপনারা পাবেন জাগ্রত জিন সাধনা, জাগ্রত নারী বশীভূত করা, স্বামী স্ত্রীর মধ্যে বশীভূত করার পাওয়ারফুল তদবির, বিভিন্ন প্রকারের সাধনা, বিভিন্ন প্রকারের তান্ত্রিক শাস্ত্রের আধ্যাত্মিক কাজ সহ যাবতীয় বিষয় বৃত্তান্ত নিয়ে পাওয়ারফুল টোটকা সহ বিভিন্ন ধরনের তদবির। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বইটি থেকে কিছু অংশ কাজ আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেমন এইখানে যদি আপনারা দেখেন, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিদেশ হতে লোক আনার কবচ, যে কোনো মানুষকে দূর থেকে নিজের কাছে হাজির করার তদবির, মাটির নিচের জিনের আসর দূর করার পরীক্ষিত তদবির, নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে, একটি কবুতর দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, নারী বা পুরুষ বশীভূত করার মন্ত্র, ছবি দিয়ে নারী বা পুরুষ বশ করা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, বশীকরণ চারজন মোয়াক্কেল একসঙ্গে চালান করে খুব দ্রুত সময়ের মধ্যে বশীভূত করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষকরণ কবচ, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, বশীকরণ পরীক্ষিত নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত চালানি তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার তদবির, ঝগড়া লাগানো তাবিজ, পুরুষের মনে বেসুমার ভালোবাসা মহব্বত পয়দা করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তদবির, শয়তান জিন চালান করার তদবির, সাপের বিষ শত্রুর শরীরে চালান, নারী পুরুষ সহ সবার অন্তরে ভালোবাসা সৃষ্টি করার তদবির, রোগীর উপর জিন হাজির করার কবচ, শত্রুর উপর ভূত চালানি কবচ, রোগীর উপর মক্কেল হাজির করার পরীক্ষিত নকশা, বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, দোকানে ব্যবসা বৃদ্ধির উপায়, যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করার পরীক্ষিত তদবির, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, নয় ঘন্টায় যে কোনো মানুষকে বশীকরণ করে নিজের আয়ত্তে রাখার তদবির, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর উপায়, সর্পকাজ, সিদ্দিক রাজমোহনী তাবিজ, ছবি দিয়ে বশীকরণ, নাম সহ ছবি দিয়ে বশীকরণের কাজ, আট ঘন্টায় যে কোনো মানুষকে বিতাড়িত বিচ্ছেদ করার তদবির, পাগল ভালো করার নকশা, ঝগড়া লাগানো কবচ, আট ঘন্টায় প্রেম ভালোবাসার পরীক্ষিত তদবির, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির। তো দর্শক, এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।